আধার কেটে দিনের আলো ফুটতে শুরু করে তখন তিনি বুঝে যান কিছু একটা হয়েছে। এ সময় নগদ ষাট হাজার টাকাসহ স্বর্ণালঙ্কার নিয়ে প্রেমিক মোহাম্মদ আইনুলের হাত ধরে পালিয়ে যান ওই গৃহবধূ। জামালপুরের মেলান্দহ উপজেলার ছয় নম্বর আন্দ্রা ইউনিয়নের গুজামানিকা গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। পালিয়ে যাওয়া ওই গৃহবধূ একই গ্রামের সুলাইমান বাবুর স্ত্রী। দুই হাজার ষোলো সালে তাদের বিয়ে হয়। সুলাইমান বাবু ও ওই গৃহবধূর নয় বছরের সংসার জীবনে জন্ম নিয়েছে দুই সন্তান। তবে এত বছরের সাজানো গোছানো সংসার ছেলে মেয়ে রেখে নতুন ঠিকানায় পাড়ি জমিয়েছেন। স্ত্রীর এমন কাণ্ডে হাউমাউ করে কাঁদছেন স্বামী সুলাইমান বাবু। তছনছ হয়ে গেছে তার সাজানো গোছানো সংসার।
তার সাথে কাহিনী হয়েছে আর বোধ হয় ছয় মাস আগে। হওয়ার পরে আমি হাতে নাতে ধরছিলাম, আইনলের সহ ওর সহ ধরছিলাম। ধরার পরে আইনলের চাচা, আইনলের বাপ, আমার মামা, এলাকাবাসী সহ ঘরোয়া সালিশ করে কইছে যাওয়া হয়েছে, দুইটা বাচ্চা আছে, তারা কয়টা কিনে খা, তোর কোনো সমস্যা হবো না। আমি ওর মুখের দিক চাই, আমার বাচ্চার মুখের দিক তাকায় মনে করেন যে ওরা মাইনে নিছি। সন্তান দাও, আমার মতো লাগে এরকম নাও, আপনারা আছেন সুবিধা করবেন। আমার দুইটা বোন নাই, কই নিয়ে যাবো আমি, কার কাছে যাবো? আমার আমার বলতে কেউ নাই।
স্থানীয়রা জানান, উপজেলার আন্দ্রা ইউনিয়নের গুজামানিকা এলাকার মোতালেব হোসেনের ছেলে আইনুলের সঙ্গে একই এলাকার দুই সন্তানের জননীর দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেমের সম্পর্ক চলে আসছিল। এর আগেও তাদের পরকীয়া সম্পর্ক নিয়ে হয়েছে গ্রাম্য সালিশ।
গেলাম পরে কইতাছি আমরা যে না বাবু তুই বড়া নি, হঠাৎ যে শনি হয়ে হারছে তাইলে পুনাই দুইটা মাইরে হবো, তুই নিয়ে ঘর সংসার করে খা। পরে মানুষজন ধরে পরে আমরা নাইছি, নাইলাম তো না ওই ঘটনা করতেই থাকি।
এ বিষয়ে মেলান্দহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, ভুক্তভোগী স্বামী সুলাইমান বাবু নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার চুরির অভিযোগ দায়ের করেছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
যে অভিযোগ দিচ্ছে যে তার বউ তার বাড়ি থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে পালাই গেছে আরেক ছেলের সাথে। বিষয়গুলো যদি সঠিকতা পাওয়া যায় তাহলে হয়তো আমরা অন্য ইয়ে হাত, আর যদি না হয় তাহলে হয়তো আমরা জিডি করে বিষয়গুলো হয়তো নোট করে রাখবো।
এলাকাবাসী বলছেন, দুই সন্তানের মায়াভরা মুখের দিকে তাকিয়ে ওই গৃহবধূর সংসার করা উচিত ছিল। তবে এমন হৃদয় বিদারক ঘটনা যেন আর কোনো সংসারে না ঘটে, সেই চাওয়া তাদের। নাইমুল।